আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা সেকেন্ড টাইম preparation নিতে চাচ্ছ, এমন ভাবে তোমাদের একটা প্রিপারেশন নেওয়া উচিত যে প্রিপারেশনটা হবে সেফ প্রিপারেশন এবং প্রিপারেশনটা মোটামুটি একটা সহজভাবেই প্রিপারেশন যাতে নেওয়া যায় এবং ওইখানে যাতে করে চান্স পাওয়ার পসিবিলিটিসটা বেশি থাকে। এই তিনটা জিনিসকে মাথায় রেখেই তোমাদের আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া উচিত। তো তোমরা অনেকেই ভাবতেছো যে ভাইয়া আমরা তো সেকেন্ড টাইম preparation নিচ্ছি কোথাও না কোথাও টপ করার জন্য বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যেন আমরা খুব ভালো পজিশনে চান্স পাই, এই বিষয়টা এনশিওর করার জন্য। দেখো, সেকেন্ড টাইম preparation নেওয়ার প্রথম দিকে বা শুরুতেই তোমাদের প্রিপারেশনটাকে সহজ করে নিতে হবে, কারণ তুমি যদি প্রথমেই কঠিন করে প্রিপারেশনটা নেওয়া শুরু করো হয়তো বা শেষ পর্যন্ত তুমি প্রিপারেশনটা নিতে পারবা না। এজন্য এই তিনটা জিনিস মাথায় রেখে যদি তুমি প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো তাহলে আলটিমেটলি তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস খুব খুব বেশি থাকবে। কারণ কি দেখো, যখন তোমার প্রিপারেশনটা একদম একটা সেফ প্রিপারেশন হবে, মানে কি তুমি যে টার্গেটেড ইউনিভার্সিটিগুলো টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ ওই জায়গায় তুমি নিজেও জানো তোমার চান্স হবে। তার মানে কি দেখো, যখন তুমি এই বিষয়টা এনশিওর করতে পারবা তখন তুমি তোমার প্রিপারেশনটাকে আরো অনেক স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যাইতে পারবা বা অ্যাডভান্স লেভেলে নিয়ে যাইতে পারবা। তারপরে কি দেখো, প্রিপারেশনটা যদি তোমার ইজি হয়, মানে তোমার যদি ওয়েগুলা ইজি হয় বা তুমি যদি প্রিপারেশনটা এমন ভাবে মডিউলটা তৈরি করতে পারো যাতে করে তোমার কাছে মনে হচ্ছে যে প্রিপারেশনটা ইজি, তাইলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়ার পসিবিলিটিসটা অনেক বেশি থাকবে। আর একটা কি জিনিস দেখো, বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে ঢাবি বাদ দিয়ে তো তোমরা সব জায়গাতেই সেকেন্ড টাইম দিতে পারবা। এই সেকেন্ড টাইমার গুলোর মানে সেকেন্ড টাইম থাকা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যেও কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলাতে চান্স পাওয়া মোটামুটি সহজ। তো তোমার প্রিপারেশন নেওয়া শুরুর আগে এই চান্স পাওয়া কোনগুলা সহজ ওইগুলাকে টার্গেট করে তোমার প্রিপারেশন নেওয়া উচিত। তো আজকের ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে তোমরা আসলে অনেক বেশি উপকৃত হবা, কারণ তোমাদের প্রিপারেশনটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত এই তিনটা বিষয় মাথায় রেখেই যদি তুমি প্রিপারেশনটা নিতে পারো তাহলেই তোমার জন্য একটা সলিড প্রিপারেশন হবে। তো আজকে আমরা মেইনলি এই জিনিসগুলো নিয়েই কথা বলবো। এখন দেখো, তোমরা যদি একটা জিনিস মাথায় রাখো যে সেকেন্ড টাইম preparation তো তুমি নিচ্ছ এবং সেকেন্ড টাইম preparation নেওয়ার জন্য এই যে সহজভাবে আমি বলতেছি এই প্রিপারেশনটা কেমনে নিবা, তো প্রথমে তোমরা টার্গেট করবা যে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা বেশি এবং কোনগুলাতে চান্স পাওয়া সহজ। একটা জিনিস দেখো, বাংলাদেশে যদি আমি একটু তোমাদেরকে রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলি, এই দুইটা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশে যারা তোমরা সেকেন্ড টাইম preparation নিচ্ছ তাদের জন্য এই দুইটা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি চান্স পাওয়া সহজ। কেন সহজ? কিছু কিছু ফ্যাক্ট আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলা মোটামুটি অন্য জায়গার থেকে সহজ হয়, তারপরে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো অন্যান্য জায়গা থেকে মোটামুটি সহজ হয়। এই দুইটা বিশ্ববিদ্যালয়ের কি প্রশ্ন একটু তুলনামূলক সহজ।
তারপরে সব থেকে বেশি বড় সুবিধা হইলো চান্স পাওয়ার পসিবিলিটিসটা কেন বেশি, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে তোমার আসন সংখ্যা আসন সংখ্যা হিউজ পরিমাণে। তার মানে একটা জিনিস মাথায় রাখো, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি প্রিপারেশন টার্গেট নিবা বা এই দুইটা বিশ্ববিদ্যালয়কে যখন টার্গেট করে প্রিপারেশন নিবা, তখন কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক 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 অংশে বেড়ে যাবে। তাইলে কি করা উচিত তোমার, প্রথমেই যারা সেকেন্ড টাইম preparation নিচ্ছ তারা এই দুইটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবা। তো এই দুইটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবা মানে কি, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে যা যা টপিক আসছে, যা যা মানে প্রশ্নের প্যাটার্ন ওইগুলাই জাস্ট পড়বা না, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে যে যে সাবজেক্ট গুলা তোমার আছে, তুমি যে যে ইউনিটে পরীক্ষা দিবা, ধরো তুমি আর্টসের ইউনিট গুলাতে পরীক্ষা দিবা দুইটা বিশ্ববিদ্যালয়ে, এখন আর্টসের ইউনিট গুলাতে কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয় ওই সাবজেক্ট গুলাকে টার্গেট করে তোমরা পড়াশোনাটা শুরু করবা। যখন তোমার এই জিনিসগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, ধরো রাজশাহী চট্টগ্রামের জন্য তোমার আছে হচ্ছে বাংলা, তারপরে ধরো তোমাদের আছে হচ্ছে ইংরেজি এবং জিকে, এই তিনটা অংশ এই তিনটা অংশ যদি তুমি কভার করো তাহলে এই দুইটা বিশ্ববিদ্যালয়ে তোমার মোটামুটি প্রিপারেশন কভার হবে। এখন তুমি যখন এই যে প্রিপারেশনটা কভার হইলো, তুমি চান্সটা মোটামুটি ভাবতেছো যে এই জায়গাতে হওয়ার চান্স আছে, তখন তুমি অন্য জায়গায় মডিফাই করতে পারো। অর্থাৎ এই যে যে সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়গুলো, ধরো বিইউপি বলো, তারপরে ধরো তোমাদের জাহাঙ্গীরনগর বলো, গুচ্ছ বলো, যে জায়গাগুলোতে প্রশ্ন মোটামুটি কঠিন হয় বা যে জায়গাগুলোতে মোটামুটি বেশ ভালো একটা কম্পিটিশন থাকতেছে এখন, ওই বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে পরবর্তীতে পড়া শুরু করবা। আরো একটা ব্যাপার আছে এই জায়গাতে, তোমরা দেখো বাংলা ইংরেজি জিকে এই তিনটা কিন্তু এগুলোর মধ্যেও আছে, আর এই তিনটার মধ্যে কিন্তু আলাদা এক্সট্রা কিছু কিছু পড়া লাগে। যেমন তুমি বিইউপি এবং জাহাঙ্গীরনগরের জন্য তোমার এই জায়গাতে ম্যাথ করা লাগতে পারে, আবার এই বিইউপিতে মনে করো বিইউপির একটা ইউনিট এফবিএস এ শুধু ম্যাথ করা লাগে, F A double S F triple S A করা লাগে না। জাহাঙ্গীরনগরে ধরো তোমার বি ইউনিটে ম্যাথ করা লাগে, তারপরে তুমি আইবি এর ইউনিটে পরীক্ষা দিলে ওইখানে তোমার ম্যাথ করা লাগবে, আবার গুচ্ছতে আসলে তোমার ধরো মৌলিক জিকে পড়া লাগবে। তো এই যে বিষয়গুলো আছে এইগুলা কিন্তু এইগুলোর সাথে তোমরা যখন ইনক্লুড করবে, অর্থাৎ এই বাংলা ইংরেজি জিকের সাথে যখন এই বিশ্ববিদ্যালয়গুলোকে ইনক্লুড করাবা, তখন তোমার এই তিন বা চারটা সাবজেক্ট এক্সট্রা পড়া লাগবে। তো এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রেখে প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য প্রিপারেশনটা সহজ হবে, চান্স পাওয়া মোটামুটি সহজ হবে। তো এইটাই মূলত আমার আজকের কথাবার্তা ছিল যে তোমাদের আসলে প্রিপারেশন নেওয়ার সময় এই জিনিসটা মাথায় রাখবা এবং এই জিনিসটা মাথায় রেখেই যদি তোমরা প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা সহজ হবে এবং সহজ জিনিস দিয়ে শুরু করার কারণে তোমার পড়ার মোটিভেশন থাকবে এবং আলটিমেটলি গিয়ে তুমি চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখো আমাদের একটা সেকেন্ড টাইম যে ব্যাচটা আসতেছে, মানে আগামী মাসের এক তারিখ থেকে, অর্থাৎ তোমাদের জুলাইয়ের এক তারিখ থেকে এটাতে ক্লাস শুরু হবে। তো এই ব্যাচটাতে আমাদের টোটাল ক্লাস থাকবে হচ্ছে পাঁচশো। মানে তোমরা শুনলে অবাক হইলেও একটা সেকেন্ড টাইম ব্যাচে পাঁচশো ক্লাস। অনেকেই বলতেছো, একজন দেখলাম কমেন্ট করছো আমাকে যে ভাইয়া এটা কি ফানি বিষয় নাকি বা এটা কি মজা নাকি? দেখো আমরা আমাদের কোর্স মডিউলটা যেভাবে সাজাইছি সেটাই তোমাদেরকে বলতেছি। এখন অন্যান্য জায়গায় কি করাচ্ছে না করাচ্ছে ওইটা দেখার বিষয় নাই। আমি মনে করছি আমাদের প্রিপারেশনটা এইভাবে তোমাদের নিলে বাংলাদেশের সব থেকে বেস্ট প্রিপারেশন তুমি নিতে পারবা, যার কারণে আমাদের এই কোর্স মডিউলটা করা হয়েছে। এইখানে দেখো আমাদের পুরো কোর্স প্ল্যানটা আমরা কিভাবে সাজাইছি এটা যদি তুমি একটু দেখো। এই জায়গাতে আমাদের টোটাল ক্লাস হচ্ছে, টোটাল হবে হচ্ছে কয়টা, পাঁচশোটা ক্লাস। পাঁচশোটা ক্লাসের মধ্যে দেখো রেকর্ডেড ক্লাস তোমাদের এইখানে প্রায় তিনশো আশিটার মতো থাকবে। এই রেকর্ডেড ক্লাসগুলো হচ্ছে প্রশ্ন সলভের ক্লাস। যেমন এইখানে পঁয়ষট্টিটা ক্লাস মানে কি, বাংলার পঁয়ষট্টিটা টপিকের স্পেসিফিক টপিকের বিগত চল্লিশ বছরে আসা প্রশ্নের এই জায়গাতে হচ্ছে মানে সলভ, ঠিক আছে, বিগত চল্লিশ বছরে আসা প্রশ্নের সলভ। এবং এই চল্লিশ বছরের প্রশ্নের পিডিএফ গুলা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা বাসায় বসে আমাদের ক্লাসগুলা দেখবা এবং সলভ করবা। দেখা গেল এমসিকিউ সলভ করার সময় তোমরা হচ্ছে দুই একটা এমসিকিউ ধরো নাউন থেকে দেড়শো এমসিকিউ আসছে বা ধরো দুইশো এমসিকিউ আসছে লাস্ট চল্লিশ বছরে, তুমি দেড়শো এমসিকিউ সলভ করতে গেলে অনেক সময় দেখবা যে ওগুলা পারতেছো না বা বুঝতেছো না। যখন যেটা পারবা না প্রত্যেকটা এমসিকিউ সলভ ক্লাস তুমি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা। তো এই জন্যই আমরা মেইনলি এইখানে এই ক্লাসগুলা দিচ্ছি। এইখানে দেখো রেকর্ডেড বাংলার পঁয়ষট্টি, ইংরেজির পঁচাত্তর এবং জিকের বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ মেলায় দুইশো চল্লিশটা, অর্থাৎ তিনশো আশিটা তোমাদের রেকর্ডেড ক্লাস। এইগুলা তোমরা রেকর্ডেড পাবা। এবং তোমাদের পড়ার সিস্টেমটা কেমন হবে, ধরো এইখানে আমাদের যে লাইভ ক্লাস আছে বাংলার ধরো চল্লিশটা, ইংরেজি চল্লিশ এবং জিকের চল্লিশ, অর্থাৎ একশো বিশটা লাইভ ক্লাস। এখন ধরো বাংলার এই চল্লিশটা ক্লাসের মধ্যে আমরা যেদিন যে যে টপিক পড়াবো সেই সেই টপিকের তোমাদের এই যে সলভ ক্লাস বা রেকর্ডেড ক্লাসগুলো যেগুলা ধরো তোমাদেরকে আমরা পড়াইলাম ভাষা, তারপরে ধরো শব্দ, এই দুইটা টপিক প্রথম দুই দিনে পড়ে একদিনে পড়াইলাম। এখন ভাষা থেকে আসা লাস্ট চল্লিশ বছরে যত প্রশ্ন আছে সবগুলা সলভ করার জন্য পিডিএফ দিব এবং এই যে তোমাদেরকে ক্লাসগুলো ধরায় দিব, জাস্ট ওই লিঙ্কটা তোমাদেরকে আমরা আমাদের সিক্রেট গ্রুপে দিয়ে দিব। তারপরে কি দেখো শব্দ থেকে আসা লাস্ট চল্লিশ বছরের প্রশ্ন আমরা এই লাইভ ক্লাসে তোমাদেরকে একদম সুন্দর করে বেসিক টু অ্যাডভান্স লেভেলের পড়াটা পড়াবো। তারপরে বিগত সালে আসা প্রশ্নগুলো এইখানে আমরা তোমাদেরকে সলভের রেকর্ড ক্লাসগুলো দিব এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের পিডিএফটা দিয়ে দিব। এইভাবেই মেইনলি তোমাদের পুরো কোর্স মডিউলটা চলবে। এখন এই কোর্সটা চলবে প্রায় তোমাদের এক বছরের মতো, কারণ তোমরা সেকেন্ড টাইমার ব্যাচ এবং যতদিন আমাদের কোনো মানে ব্যাচ মানে যতই আসতে থাকুক তোমরা যতদিন চান্স পাও নাই মূল কথা, ততদিন আমাদের সাথে একবার ভর্তি হইলেই তোমরা ক্লাস করতে পারবা, ঠিক আছে। আর ক্লাসগুলা সব লাইভে হবে, রেকর্ডেড, তোমরা একদম অলওয়েজ পেয়ে যাবা, আমাদের ওয়েবসাইটে পাবা, তোমাদের সিক্রেট গ্রুপে পাবা, সব জায়গাতে পাবা। ইভেন তোমরা ডেইলি এক্সাম দিতে পারবা, এক্সামের জন্য আমাদের অ্যাপ আলাদা ওয়েবসাইট আছে ওইগুলাতে দিতে পারবা। হিউজ পরিমাণে তোমরা ফ্যাসিলিটিস ইনশাল্লাহ পাবা। তো ভর্তির জন্য কি করবা দেখো, ভর্তির জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আমাকে নক দিলেই আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে। আর এইখানে দেখো তোমাদের কোর্স ফিটা হচ্ছে বর্তমানে পঁয়ত্রিশশো, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকার কোর্স এই মাসের মধ্যে বা এই তোমরা ঈদের আগে মোটামুটি ভর্তি হইলে আমরা তোমাদেরকে এক হাজার টাকা ছাড়ে তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি করাবো, ঠিক আছে? তো এটার ক্লাস শুরু হবে পহেলা জুলাই থেকে। আশা করছি তোমরা যদি এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো তাইলে তোমাদের একটা সলিড প্রিপারেশন হবে। ক্লাস নিবে এই যে ভাইয়ারা আছে সবাই খুলনা ইউনিভার্সিটির আইন বিভাগে পড়ে, সবার প্রায় তিন বছরের এক্সপিরিয়েন্স আছে ক্লাস নেয়ার। আমাদের সাথে হিউজ হিউজ পরিমাণের স্টুডেন্ট পাবলিকে চান্স পাইছে, ইনশাল্লাহ তোমরাও পাবা আমাদের হাত ধরে। তো যাই হোক, এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। এইভাবেই সেকেন্ড টাইম প্রিপারেশনটা নাও, অর্থাৎ সেকেন্ড টাইম প্রিপারেশনটা একটা লং জার্নি, তো এজন্য হচ্ছে মানে অনেক সময় দেখা যায় যে মাঝখান থেকে কিছুদিন প্রিপারেশন নেওয়ার পরে তুমি আটকে যাইতে পারো। তো এই বিষয়গুলো মাথায় রেখে প্রিপারেশন নিলে তোমার প্রিপারেশনটা ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর ভর্তির ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনেও তোমরা পেয়ে যাবা। আল্লাহ হাফেজ, বাই বাই।